আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমাদের কাসেমুল উলুম কারিমিয়া কওমি মাদ্রাসার জামে মসজিদের বেজ ঢালাই চলতেছে। আলহামদুলিল্লাহ, এখানে মিস্ত্রিদের সাথে আমরা ছাত্র শিক্ষক সবাই কাজে ব্যস্ত আছি। এই যে এখানে আমরা মূলত ঢালাইয়ের এটা মিক্সার করতেছি। আমাদের ওস্তাদরা এটা তুলতেছে। এই যে আমাদের মুহতামিম সাহেব হুজুর সহ হুজুরও এই কাজের জন্যই ঢাকা থেকে এক সপ্তাহ ছুটি নিয়ে আসছে এবং এখানে খুব পরিশ্রম করতেছে।
কথা বলেন, নাহলে
এই কথা তো। তো এই হচ্ছে আমাদের মসজিদের এরিয়া, ভিতরের অংশ। এই যে আগে অনেক কাজ করা হয়েছে। তো এটা মূলত ভিতরের অংশ, বাহিরে এখানে বারান্দার জন্য আরও কয়েকটা পিলার হবে বেজ ঢালাই দিয়ে। তো এখন আমরা আজকে যেখানে কাজটা করতেছি সেটা হচ্ছে মেহরাবের ওখানে, আর মসজিদের পিছনের অংশে সেখানে আমরা ওয়াল করা হবে, সেই ওয়ালের কাজ। তো পাশাপাশি আজকে আমরা ইনশাল্লাহ এই দুইটা বেস সম্পূর্ণ ঢালাই দিয়ে দিব এবং আগামীকাল ইনশাল্লাহ আমাদের টার্গেট আছে আরও তিনটা এখানে দেওয়া হবে। গতকালকে আমরা দুইটা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ, মসজিদ বিশাল আকার, অনেক ব্যয়বহুল, যে কারণে কাজটা আস্তে আস্তে থেমে থেমে আমাদের করতে হয়। অনেক আগে, প্রায় এক বছর আগে এই বেজ ঢালাই দিয়ে পিলারগুলো খাড়া করে রাখা হয়েছিল। তো আর কাজ করা সম্ভব হয়নি, যেহেতু টাকা পয়সারও একটা ব্যাপার স্যাপার, অতটা আমরা আর্থিকভাবে আগাতে পারছিলাম না। তারপর আমাদের কিছু মসজিদ ফান্ডে জমা হয়েছে আর অর্থ, সেটা দিয়ে আমরা মূলত এই কাজগুলো শুরু করেছি। পাশাপাশি এই যে দেখেন মসজিদটা আমাদের মাদ্রাসার পশ্চিম সাইডে, আর এই হচ্ছে আমাদের মাদ্রাসার মূল ভবন এবং অফিস রুম, এই আমাদের মাদ্রাসার মাঠ, এবং এখানে আমাদের মাদ্রাসার বোর্ডিং এবং পিছনে মাদ্রাসার বাথরুম।
তো মূলত পুরো মাদ্রাসার পরিবেশটা খুব সুন্দর আমরা এখানে করতেছি আল্লাহর রহমতে। তো মাদ্রাসার আমাদের মসজিদটা খুব বেশি প্রয়োজন, যে কারণেই এখানে আমরা কত কষ্ট করে, আমাদের মোহতামিম সাহেব হুজুর অনেক কষ্ট করে এই পিছনে শ্রম, সময়, অর্থ ব্যয় করতেছে। এই জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা অতি তাড়াতাড়ি মাদ্রাসার মসজিদের কাজটা শেষ করতে পারি। এই যে কিছু ইট আছে আমাদের, এটাও এখানে গাঁথনি দেওয়া হবে পশ্চিম সাইডে ওয়ালে। ইটের আমাদের অনেক প্রয়োজন, কিন্তু যা আছে যতটুকু হয় আপাতত ততটুকু আমরা দিয়ে রাখবো। এবং আমাদের মিস্ত্রিরা, হ্যাঁ, শর্ট কলম ঢালাই দেওয়ার জন্য তারা তাদের প্রস্তুতি নিচ্ছে। এই যে তারা কাঠ দিয়ে, হ্যাঁ, কলম ঢালাই দেওয়ার জন্য প্রস্তুত করতেছে দুইজন মিস্ত্রি। আর আমাদের যারা হেল্পার আছে একজন, বাকি আমরা ছাত্র শিক্ষক তাদের সাথে পরিপূর্ণ সহযোগিতা করতেছি। এ মনির ভাই, আমরা উঠে দিতেছি। এই হচ্ছে আমাদের মনির ভাই, হ্যাঁ, কাজ করতেছি। জনগণরে দেখান না। তো এই যে মনির ভাই, সে কাজ করতেছে মোটামুটি, কাজের বিল অর্ধেক, মসজিদের কাজ যতদিন করবে। কি মসজিদ, এটা না, জনগণের জানাই দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে দেখেন এখনো অনেক হাফেজ সাহেব হুজুরে, হ্যাঁ। ভুঁড়ি কমে যাইবে এরকম এক মাস করতে পারলে। হুজুর, মাসখানে করতে পারলে ভুঁড়ি কমে যাইবে, অর্ধেক হয়ে যাইবে, অর্ধেক হয়ে যাইবে মাসখানে করতে পারলে।